সবাইকে লাইভে আমন্ত্রণ জানাচ্ছি। কিছু কথা বলবো আজকে রাজনৈতিক বিষয়ে। আমি মালয়েশিয়া থেকে লাইভে যুক্ত আছি, ইনশাআল্লাহ সবাই যুক্ত হয়ে যান। আমাদের অন্তর্ভুক্তকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কিছু কথা বলবো, সবাই যুক্ত হয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলে শুধু রাজনৈতিক বিষয়ে ভিডিও বেশি দেওয়া আছে, ইনশাআল্লাহ ভিডিও দিচ্ছি। যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসেন অবশ্যই লাইভটাতে যুক্ত হবেন। এখানে ওনার বাঁচা মরার লড়াই, যেহেতু উনি জাপানে সফর করতেছেন 4 দিনের, ইতিমধ্যে একটা ভাষণ দিচ্ছেন উনি যে সব দল নয়, শুধু একটি দল নির্বাচন চায় ডিসেম্বরে। সেই দলটা ইতিমধ্যে তো সবাই জানে কোন দলটা ডিসেম্বরে নির্বাচন চায়। বিশেষ করে আমরা প্রবাসী যারা আছি বা বাংলাদেশে যারা আছেন, ডক্টর ইউনূস স্যারকে যারা ভালোবাসেন, এর প্রতি ক্ষেত্রে আসলে কথাগুলো বলতে হয় যে ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য যা করতেছে, অন্যান্য সরকার যারা ছিল তারা আজ পর্যন্ত করতে পারে নাই। দেখেন বাংলাদেশের জাপানে কিন্তু এর আগে কোনো ভিসা ছিল না, এখন কিন্তু ডক্টর ইউনূস জাপানে সফর করতেছে ইনশাল্লাহ। উনি কিন্তু বলেছেন, যাওয়ার আগে বলেছেন জাপানে তারা লোক নেবে। প্রথমত 5 বছরে এক লক্ষ শ্রমিক নেবে। সেই ক্ষেত্রে 5 বছর শ্রমিক নেবে, সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশি কর্মী ভাইয়েরা যারা আছেন আপনারা রেডি হয়ে থাকেন, ইনশাল্লাহ আপনারা জাপানে যাইতে পারবেন। কাজের দক্ষতা এবং আপনারা একটু ভাষা শিখতে হবে, সেটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আর বিশেষ আলোচনা যেটা আমরা ধরছি, বিএনপির কিছু ভারপ্রাপ্ত চেয়ারম্যানগুলো আছে বা নেতা ফেতারা যারা আছে, ওনার এই বক্তব্যটা তাদের কাছে পছন্দ হয় নাই। দুদু মিয়া বলে কি, সে নাকি সরকার না করতে পারলে আমরা দিন তারিখ ঠিক করব নির্বাচন। দেখেন মানুষের কথা ফুটছে এখন। বিগত 18 বছর তারা কিছু করতে পারে নাই, কিছু বলতে পারে নাই, তারা এখন এসে বড় বড় কথা বলে, বুঝছেন? বিগত 18 বছর তারা একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, এখন আসে তারা বড় বড় কথা বলে, দ্রুত নির্বাচন চায়। নির্বাচন এত সস্তা না, ঠিক আছে? ডক্টর ইউনূস এত কাঁচা খেলোয়াড় না, ঠিক আছে? ডক্টর ইউনূস কোনো কাঁচা খেলোয়াড় না, উনি ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক খেলোয়াড়, ইন্টারন্যাশনাল যাকে বলে।
বুঝতে হবে দেশটাকে উনি সুন্দর জায়গায় পরিস্থিতি রাইখা তারপর সুষ্ঠু নির্বাচন দেবেন। উনি বলেছেন শ্রেষ্ঠ সুস্থ নির্বাচন দেব আমি আমার আমলে। তা আমরা এইটুকু তার কাছ থেকে আমরা অপেক্ষা করতে পারছি না। এতটা চাপ দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। কিছুদিন আগে উনি পদত্যাগ করার জন্য একটা বার্তা দিয়েছিলেন, আমি পদত্যাগ করব। পদত্যাগ কিন্তু করে নাই, ঠিক আছে? উনি দেশ সংস্কার করবে, তারপর পদত্যাগ করবে। যাই হোক, এখানে যেহেতু লোক নাই, তারপরে আমার কথা আমি বলতে চাই। আর যারা এখানে আছেন বা ওয়াচিং এ যারা আছেন একটু কমেন্টস করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একে অপরের সাথে যুক্ত থাকেন। আপনারা আপনাদের মতো ভিডিও দেন, আমি আমার মতো ভিডিও দেই। আজকে দেশের উন্নতি বা অর্থনৈতিক কথা বলতেছি, দেশের অর্থনৈতিক সচল রাখতেছে আমাদের প্রবাসী ভাইয়েরা, তাদেরকে আমরা অসম্মান করি। দেখেন বিদেশ থেকে যারা যায় দেশে, বাংলাদেশ বিমানবন্দরে কত হয়রানি করে, তাদের লাগেজ কেটে সোনা দানা বের করে নেয়, দুইটার জায়গায় তিনটা মোবাইল পেলে সে মোবাইলগুলো রাইখা দেয়। আসলে একটা প্রবাসী 5 বছর 6 বছর থাকার পরে বাড়ি যায়, বাড়ি যাওয়ার আগেই 1 বছর আগে থেকে টাকাগুলো জমা করে রেখে যায়। বাড়িতে যাব হয়তো জিনিসপাতি কিনা লাগবে, সেই ক্ষেত্রে অনেক জিনিসপত্র কেনে। বাংলাদেশ এয়ারপোর্টে সেই দুইটা জায়গায় তিনটা মোবাইল হলেই মোবাইল রাইখে দেয়, ঠিক আছে? আর কত সোনা দানা যে কাইটা কুটে নিয়ে জায়গা ছিনতাই করে, এটা আসলে নিয়ন্ত্রণে আনতে পারে নাই দেশে। যাই হোক, এটা নিয়ন্ত্রণে চলে আসবে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কথা বলা হচ্ছে। ডক্টর ইউনূস, তাকে একটু আমরা সময় দেই, উনি যখন নির্বাচন দেবেন তখন। তার আগে আমরা এতভাবে চাপে ধরতেছি, এই ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, ডিসেম্বরে নির্বাচন হবে। একজন বক্তব্য দিছে লন্ডন থেকে, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। হ্যাঁ, সবার আগে বাংলাদেশ। এই বক্তব্য 18 বছর দেন নাই, এখন এসে বক্তব্য দেন, এখন এসে বক্তব্য দেন। যারা 18 বছর বালুর ট্রাক সরাইতে পারে নাই, তারা এখন এসে বড় বড় কথা বলে, নির্বাচন দেন, নির্বাচন দেন। কেন রে ভাই? ডক্টর ইউনূসকে একটু সময় দেন, ডক্টর ইউনূসকে একটু দেশটা একটু চালাক না, 5টা বছর আমরা সময় দেই, দেখি উনি কি করতে পারে। 5টা বছরই তো, দেখতে দেখতে তো 5টা বছর যাবে গা, যাবে না? আমরা সকল প্রবাসীরা চাই উনি আরো 5 বছর ক্ষমতায় থাকুক, ঠিক আছে, আরো 5 বছর ক্ষমতায় থাকুক। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দলগুলো এমন ভাবে চেপে ধরছে, রাজনীতি এখন ঘরে ঘরে শুরু হয়ে গেছে, ঠিক আছে। তা যাই হোক, ওনার সাথে অনেক মিটিং হচ্ছে, উনি এখন জাপানে সফর করতেছে, ওনাকে ওই জায়গায় অনেক সমালোচনা হচ্ছে এই নির্বাচন নিয়ে। জাপান সরকারের কাছে সহায়তা চেয়েছেন উনি। তো যাই হোক, বাংলাদেশে একটা সুস্থ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা সুস্থ নির্বাচন দেখতে চাই ডক্টর ইউনূসের আমলে। এখানে বিএনপি সরকার হোক বা জামাত সরকার হোক, এটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে ডক্টর ইউনূসকে একটু দেখেন সবাই, ডক্টর ইউনূসকে একটু সবাই দেখেন, একটু দেখেন তাকে, তাকে একটু সাহায্য করুন, দেশটা সংস্কার। ডক্টর ইউনূস স্যার এই সরকারের বসার আগে তিনটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিস নিয়েছেন উনি, দেশ সংস্কার করবে, ওনার আমলে সুষ্ঠু নির্বাচন দেবে এবং দেশটাকে সুন্দর জায়গায় নিয়ে যায় তারপর নির্বাচন দেবে। এখানে নির্বাচন নির্বাচন শুরু হয়ে গেছে, মনে করেন কি বলবো আর ভাই, আমরা প্রবাসীরা শুধু দেখতাছি নির্বাচন নির্বাচন করতেছে, আমরা চাই না এখন নির্বাচন, ঠিক আছে, আমরা এখন নির্বাচন চাই না। আর যারা রাজনৈতিক দলগুলো যারা বলতেছেন নির্বাচন নির্বাচন নির্বাচন, তাদেরকে বলতেছি ভাই নির্বাচন হবে না, কোনো নির্বাচন হবে না। ডক্টর ইউনূসকে আপনারা কাঁচা খেলোয়াড় মনে করেন না, উনি একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়, উনি একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়। ওনার সাথে পাঙ্গা নিয়েন না, পাঙ্গা নিলে টিকতে পারবেন না মাঠে, ঠিক আছে। যেমন স্বৈরাচার শেখ হাসিনাকে যেভাবে, স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে হটাইয়াছে ছাত্ররা, আর যে দলটি বেশি বাড়াবাড়ি করতেছেন তোমাদেরকেও সরাতে সময় লাগবে না, ঠিক আছে। আমরা প্রবাস থেকে যখন এমিটে শাটডাউন করব তখন পালাতে বাধ্য হইবা তোমরা, একদম ক্লিয়ার, ঠিক আছে। মাঠ ফাঁকা হয়ে যাব। প্রবাস থেকে যারা এমিটেজ বন্ধ করবে দেবে, তখন কিন্তু বিপদ হবে, ঠিক আছে। বাংলাদেশ ধ্বংসের মূলের দিকে নিয়ে যাচ্ছে খালি শুধু নির্বাচন নির্বাচন করার জন্য। কেন রে ভাই এত নির্বাচন কেন? আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? 9 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো বান্দা আসলো না ভাই। এটা খুব কষ্ট লাগলো, কষ্ট লাগলো। ইউটিউব চ্যানেলে নতুন বলে আজকে সবাই অবহেলা করতেছেন, অবহেলা করতেছেন, সবাই অবহেলা করতেছেন, করেন, সমস্যা নাই।
ইউটিউব কাঁপাবো আমিও একদিন, ঠিক আছে? সমস্যা নাই। সবাই নতুন বলে অবহেলা করে চলে যাচ্ছেন, একটু কমেন্টস করেন, এক অপরের সাথে যুক্ত হয়ে যান। ইউটিউব চ্যানেলে আমি নতুন, আসলে যে কথাগুলো নিয়ে বলতে যাচ্ছি আজকে, আমি আসলে বেশি লাইভ করি না, ফেসবুক পেজে লাইভ করি। তাই ইউটিউব চ্যানেলে যেহেতু ভিডিও আপলোড করি, ইউটিউব চ্যানেলে সবার সাথে পরিচয় হওয়ার দরকার। দেখি আজকে আমার কলিজার ভাইয়ারা, আজকে দেখি আমার কলিজার ভাইয়ারা এখানে কমেন্টস করে কিনা। যারা ডক্টর ইউনূসকে ভালোবাসে থাকেন অবশ্যই এখানে এসে কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করবেন। যারা ডক্টর ইউনূসকে ভালোবেসে থাকেন, আমাদেরকে যদি নাই ভালোবাসেন তত সমস্যা নাই, শুধু ডক্টর ইউনূসকে যারা ভালোবাসেন এখানে এসে কমেন্ট করবেন, এই লাইভে এসে কমেন্টস করবেন। ভাই ইউটিউবে নতুন, বুঝছেন, একটু আসেন, সবার সাথে পরিচয় হয়ে যায়। এখানকার সবারই সাপোর্ট দরকার, ঠিক আছে? আইসে ভুলকে বাড়ি চলে যায়। সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে। ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম, অভিনন্দন এবং শুভ দুপুর। লাইভে যুক্ত হয়ে গেলাম ভাই বোনেরা। তো আপনারা যে যেখান থেকে লাইভটাতে দেখেছেন অবশ্যই একটু একটা কমেন্টস করেন। অনেকক্ষণ 10 মিনিট হয়ে গেল, এখন পর্যন্ত একটা কমেন্টস করলো না, খুব কষ্ট লাগতেছে। আসলে ইউটিউবে সফলতা এত সহজে না, কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। যাই হোক, এই প্ল্যাটফর্মে আছি, লাগে থাকবো ইনশাল্লাহ। সবসময় ভিডিও পাবেন, আমার ভিডিও সবসময় রাজনৈতিক ভিডিও পাবেন। যারা রাজনৈতিক ভিডিও ভালোবাসেন তারা পাবেন ইনশাল্লাহ, ভালোবাসা দিয়ে যাবেন। আর মাঝে মধ্যে ফানি কন্টেন্ট দেবো, আপনারা দেখবেন। কমেন্ট করেন ভাই, কেউ একজন আছে কমেন্টস করো ভাই, কমেন্টস করো, বয়ে থাকো না, কমেন্টস করো ভাই, কমেন্ট করো, কমেন্ট। ইউটিউবে এমন একটা জায়গা, ইউটিউব কোন, ফেসবুক কোন, টিকটক কোন, ঠিক আছে? আপনি কাউকে সাপোর্ট করতেছেন না, আপনাকে কেউ সাপোর্ট করবে না, এটাই বাস্তব, ঠিক আছে? মিলেনিয়াম কথা। শুধু ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন, দিবেন না এটা কোনো কথা না, ঠিক আছে? ভালোবাসা কিছু নিতে হলে কিছু দিতে হয়, একটা কথাই আছে। যাই হোক, আমরা ডক্টর ইউনূসকেই ক্ষমতায় চাই, আর 5 বছর ক্ষমতায় চাই। যারা যারা ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করেন। আমার ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমি আসলে লাইভ করব আজকে রাত 9টা বাজে লাইভ করব ইউটিউবে। সবাই আমন্ত্রণ রইল, রাত 9টা বাজে লাইভে ঢোকার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল, ঠিক আছে?
কি একটা অবস্থা, কি কমু আমরা জীবন ডুবে আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন, এখানে দুই একজন যারা ওয়াচিং করেন, একটু সাবস্ক্রাইব করে দিও প্রিয় ভাইয়েরা আমার। আল্লাহ আমার আল্লাহ নবীজির নাম। হ্যাঁ, আমার লাইভ কি বন্ধ হয়ে গেছিল নাকি? বুঝলাম না বিষয়টা। কি একটা অবস্থা, কি কমু, মানে কি একটা অবস্থা, কি কমু। সবাই গাইস লাইক, সবাই লাইভটা একটু লাইক দেন, সবাই একটু লাইক দেন। কি হলো ব্রাদার, চলে গেলা ভাই? লাইভটাতে যুক্ত হয়ে যাও। মানে কি একটা অবস্থা, লাইভে আসতে মন চায় না ভাইয়ারা আমার? কোনো সমস্যা নাই, ইউটিউবও কাঁপাইয়া দেবো ভাই, ইউটিউবও কাঁপায় দেবো, ইউটিউবও কাঁপায় দেবো, ফেসবুক কাঁপায় দিচ্ছি তেমন সেম ইউটিউবে কাঁপায় দেবো। শুধু একটু সময়ের অপেক্ষা ভাই। আইডি এখন ছোট আছে, কোনো ব্যাপার না, আইডি এমনি বড় হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আইডি বড় হবে। আপনারা শুধু পাশে থাকবেন, শুধু লাইক কমেন্ট করবেন, একটু বন্ধ করে নেবেন, ঠিক আছে? আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করে বলবো আমার প্রিয় ভাই ও বোনেরা। আপনাদের জন্য লাইভে চলে আসলাম আমি সুন্দর সুন্দর কথা বলার জন্য। আজকে ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলার জন্য আসলাম। সবাই ডক্টর ইউনূসকে যারা যারা ভালোবাসছেন ইনশাল্লাহ তারা এসে এখানে কমেন্টস করবেন। আমরা মন থেকে ওনাকে ভালোবাসি এবং পাঁচ বছর পর ক্ষমতায় চাই, ঠিক আছে? আমাদের রত্ন, ঠিক আছে, বাংলাদেশের রত্ন ডক্টর ইউনূস, উনি জাপানে সফর করতেছে ইনশাল্লাহ। Japan, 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 জাপানের সাথে বাংলাদেশের একটা ভালো একটা বিনিয়োগ তৈরি হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ খুবই দ্রুতভাবে এই জিনিসটা বিনিয়োগ তৈরি হবে। এখানে যারা আছেন তাদেরকে বলতে চাই, যারা জাপানে যাইতে চাচ্ছেন ইনশাল্লাহ আপনারা জাপানে যাইতে পারবেন। জাপানে আপনারা যাইতে পারবেন 100%। গরম লাগতেছে প্রচুর ভাই, প্রচন্ড গরম। কেউ একটা ভাই ব্রাদার এসে কমেন্ট করলো না, খারাপ লাগছে বিষয়টা। কি একটা অবস্থা, কি কমু, মানে কি একটা অবস্থা, কি কমু, মানুষ এমন করে ভাই। লাইভ আইসি, একটু লাইভে আইসি, একটু কমেন্টস করবা, তা করেন না ভাই। কমেন্টের অপশন নাই নাকি ভাই, বুঝতেছি না। দিলবার জারিয়া, দিলবার জারিয়া। একজন আছেন ভাই, একজন আছেন, আপনি একটু কমেন্টস করেন তো। আর চলে গেল ভাই, চলে গেল ভাই। ঠিক আছে, রাত 9টা বাজে লাইভে আসবো ইনশাল্লাহ, ইউটিউবে লাইভে আসবো ইনশাল্লাহ, সবাই আসবেন। হ্যাঁ, ইউটিউবে রাত 9টা বাজে লাইভে আসবো, বাংলাদেশ টাইম 9টা, বাংলাদেশ টাইম 9টায়, 9টায়, 9টা, 9টায় লাইভে আসবো ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন আমার এই SK Sagor YouTube চ্যানেলে, সবাই যুক্ত হয়ে যাবেন। যারা যারা এখনো যুক্ত হন নাই, জলদি জলদি যুক্ত হয়ে যাবেন মিয়া, জলদি জলদি করে গা মিয়া। কি যে একটা অবস্থা, কি কমো আল্লাহ। এখন পর্যন্ত কোনো ভাই ও বোন কমেন্টস করলো না, আফসোস, পুরো একটা আফসোস ভাই। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন না, সমস্যা নাই, কিন্তু ডক্টর ইউনূসের জন্য সবাই দোয়া করেন। ডক্টর ইউনূস স্যার, ওনার জন্য আমি আসলে মন থেকে অনেক দোয়া করি, উনি যেন আরো অনেক দিন বেঁচে থাকুক। আর আমরা চাই উনি সবসময় বাংলাদেশের মানুষের পাশে থাকুক, বাংলাদেশকে নিয়ে ভাবুক, বাংলাদেশের জনগণকে নিয়ে ভাবুক। আর এখানে নির্বাচন নির্বাচন করলে তো আর হইব না ভাই, নির্বাচন নির্বাচন করলে হইব না।
দিলবার জারিয়া, দিলবার জারিয়া। ভাই, একটা কমেন্ট করো ভাই, চলে যাও কেন এইভাবে? ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।